সবাই খাবে, সবাই। সেদু আজকে চার পেয়ে বন্ধুদেরকে খাওয়াচ্ছে সঞ্চারী। ও মাঝে মাঝেই খাওয়ায়, প্রত্যেক মাসেই প্রায় খাওয়ায় এবং আমাকে অনেক হেল্প করে। আজও সেরকমভাবে ইচ্ছে প্রকাশ করেছে। আর আমি তো খাওয়ানোর জন্য রেডিই থাকি, আমি তো রোজই খাওয়াই। আজকে সঞ্চারীর হয়ে খাওয়াচ্ছি। আজকে ওদের মেনুটা জব্বর হয়েছে। আজকে আসলে ভাত কম, মাংস বেশি। খুব বেশি করে আমি মাংস দিয়েছি, চালের পরিমাণ তুলনামূলক কম দিয়েছি। আজকে পুরো প্রোটিন সমৃদ্ধ খাওয়া দাওয়া হচ্ছে আর কি। এই দেখো দুজনকে, দুজনে ফুল স্পিডে খাবে, তারপর লোডশেডিংয়ের থেকে হাতানোর ধান্দায় বসে থাকবে। আমি লোডশেডিংকে জানলার ওপর তুলে দিয়েছি, ও নিশ্চিন্তে খাক, তাহলে আমি অন্যদেরকে খেতে দিতে যেতে পারি। এই যে আমাদের হুকোমুখো হ্যাংলা খাচ্ছেন। হুকোমুখো হ্যাংলা তোমার নাম, তাই তো নাকি? হুকোমুখো, একদম নামটা মনে হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট হলো বুঝলি, হুকোমুখো। ধবলিকে আজকে পাইনি। আমাদের খরু মহারাজ খাচ্ছেন। খরু মহারাজকে ভালো করে দিয়ে যাই, ওকে তো আবার স্পেশাল করে মাংস বেছে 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 দিতে হয়। উনি ভাত অল্প খান, মাংস বেশি খান। উফ, কাদা পা নিয়ে লাফাচ্ছে।
দিয়েছে।
কিছু বলার নেই আমার, আমি কাঁচা প্যান্ট পরে আসলাম। আরেকজন নেই? আরেকজন কি আজকে পাড়া বেড়াতে গেছে নাকি জানি না। তুই খা, আর কি হবে। সুকুমার কাকার দোকান, এখানে একটি অসুস্থ বৃদ্ধ কুকুর থাকে, তাই এখানে মাঝে মাঝে এসে ওকে খাইয়ে দিয়ে যাই, কারণ ওই কুকুরটি ডগ ফুড ইত্যাদি খায় না। মানে সুকুমার কাকার বাড়িতে তো আবার আমিষ রান্না হয় না, সুতরাং আমি এখানে এসে ওকে মাংস ভাত খাইয়ে দিই। এই যে এ হচ্ছে অসুস্থ বৃদ্ধ কুকুর। আজকে আবার একটি নতুন কুকুর রয়েছে, দুজনকেই দেব।
সমতল জায়গায় দে, নালে।
সুকুমার কাকা বলছিল এই কুকুরটি নাকি বাইরে থেকে এসেছে, মানে ও আগে এখানে থাকতো না, অন্য কোথাও থেকে এসেছে। এ কেউ জানে না ও কোথা থেকে এসেছে। এখানে চুপচাপ পড়ে থাকে সুকুমার কাকার দোকানের সামনে। আমি আজ এই দোকানে এলাম কারণ আমার বেড়াল বাহিনীর জন্য আজকে কৃমির ওষুধও কিনবো এখান থেকে।
ও খেতে গেলেই এখন মারপিট করবে। কালে কালে কোথায় আছে আবার?
এদিকে এদিকে রাখ।
এও নতুন আজ এখানেই দিয়ে দিলাম, কারণ থালা টালা দিতে গেলে এখন মারপিট বেঁধে যাবে, তাড়াতাড়ি দিয়ে দিই। আজকে আমি বক্সে বক্সে খাবার নিয়ে বেরিয়েছি।
আয়।
এই দেখো, যার কদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল, লরিতে যাকে মেরেছিল, অনেকটা সুস্থ, প্রায় পুরোটা সুস্থ হয়ে গেছে। কি মিষ্টি না ও, খুব সুন্দর, আহ্লাদি গোছের। খুব কথা শোনে তো, যারা কথা শোনে তাড়াতাড়ি সুস্থ হয়।
ওটা দিয়ে কর না, ওই যে ঢাকনাটা দিয়ে।
কোনো কোনো বক্সের খাবার একটু বেশি তরল হয়েছে, কোনো কোনো বক্সের খাবার একটু বেশি ঘন, এরকমভাবে রয়েছে আজকে। যাই হোক, ওকে আমি অনেকটা খাইয়ে দিয়ে যাব, যাতে ওর আর খিদে না পায় আর খাবারের জন্য কোথাও ছোটাছুটি না করতে হয়, ও রেস্ট নিতে পারে। আবার একজন পায়ে ব্যথা লাগা কুকুর, তবে এর চোটটা পুরনো, এখন আর নতুন করে কোনো ট্রিটমেন্ট সম্ভব নয় বলেই মনে হয়। একটা পা এরকমভাবেই ফিক্সড হয়ে গেছে। এত চোট পায় ওরা, কিছু করার নেই, বড় রাস্তার ধারে থাকে তো, এখন গাড়িগুলো যায়, ওরাও ছোটাছুটি করে রাস্তার মাঝখানে, কি বলবো কি করব। এই যে এখানে একটি বেড়াল এবং একটি কুকুর রয়েছে। অন্ধকার, আর ভিডিও সেরকমভাবে সম্ভব নয়। সঞ্চারীকে আর নতুন করে কি বলবো, thank you আজকের জন্য। এর আগে অতীতে তুমি যা যা হেল্প করেছো পথপশুদের, তার জন্য thank you. ভবিষ্যতে যা যা করবে তার জন্যেও আগাম thank you দিয়ে রাখলাম। ভালো থেকো।